আমি বিবাহ
আমি বিবাহ করতে চাই, এখন আমার স্ত্রীকে বুঝাবো কিভাবে? আচ্ছা আচ্ছা,
চারজন করো করো, অসুবিধা নাই। স্ত্রী।
হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা দুটা দিয়ে শুরু করেছেন, তাই না? স্ত্রীকে বোঝাবেন। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটটাই আলাদা। আপনি অবৈধভাবে 10টা নারীর সাথে জেনার সম্পর্ক করেন, লোকজন আরো বাহাবা দিবে আপনাকে, এ বাপ রে বাপ। কিন্তু বৈধভাবে দুইটা বিবাহ করলে বলে যে এর চরিত্র খারাপ, তাই না?
সুসংবাদ। চরিত্র, হ্যাঁ, রাইট, রাইট, এটাই স্বাভাবিক।
আপনি ঘুষ দিয়ে চাকরি নেবেন, সমাজ বলবে ও চাকরিজীবী লোক, হ্যাঁ? আর আপনি বৈধ টাকা দিয়ে চাউলের দোকান দেবেন, বলবে দোকানদার। মানে এদেশের রুচি খারাপ,
হুম।
সব উল্টা পাল্টা।
সব উল্টা পাল্টা। তো আপনার যদি সামর্থ্য থাকে, ক্ষমতা থাকে, দৈহিক, শারীরিক, আর্থিক, বিবাহ করেন, এখানে স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন নাই।